এখনো ঘুরে বেড়ায় ভবার হরবোলা মায়, কোন কোন ভাগ্যবান তাহা দেখিবারে পায়। দিকে দিকে প্রচলিত আছে লোকগাথা, চিন্ময়ী মা যে মোর সদা জাগ্রতা। হরবোলা মায়ের জাগ্রতা রূপ দর্শন করুন, সেই সাথে হরবোলা মায়ের মহাপ্রসাদ গ্রহণ করুন। আজকের মহাপ্রসাদ দাতা তমাল মজুমদার, পিতা রবি মজুমদার ও মাতা শচীরানী মজুমদার স্মরণে রানাঘাট নিবাসী তমাল মজুমদার তিনি ভোগ প্রসাদ দান করেছেন। ভবার হরবোলা মন্দিরের পক্ষ থেকে হরবোলা মায়ের মহাপ্রসাদ দান করা হচ্ছে। আপনারা যারা যারা নিতে ইচ্ছুক মন্দিরের গাড়ি লক্ষ্য করে এগিয়ে আসুন, মায়ের মহাপ্রসাদ গ্রহণ করুন।
এইদিকে যাও।
দীঘাবাসী বহিরাগত সকলকে আমন্ত্রণ জানানো হচ্ছে হরবোলা মন্দিরের পক্ষ থেকে হরবোলা মায়ের মহাপ্রসাদ দান করা।